আল্লাহ ডাক দিয়ে কয়,
واضرب لهم مثل الحياة الدنيا كماء أنزلناه من السماء فاختلط به نبات الأرض فأصبح هشيما تذروه الرياح وكان الله على كل شيء مقتدرا.
আল্লাহু আকবার। কোরআনের আয়াত শোনার পর আল্লাহু আকবার স্লোগান দিতে হয়, দেবেন তো ইনশাআল্লাহ। আমরা মনে করতেছি এখানে বসে আছে আমাদের কোনো সওয়াব হইতেছে না, আমাদের কোনো ফায়দা হইতেছে না। আল্লাহ পবিত্র কালামের মধ্যে কি বলেন জানেন? আল্লাহ পবিত্র কালামের মধ্যে বলেন,
وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون।
আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ ডাক দিয়া কয়, যেই জায়গায় আমি আল্লাহর কোরআনের আলোচনা করা হয়, আমি আল্লাহর কোরআনের হাকিকতের বর্ণনা করা হয়, আমি আল্লাহর কোরআনের আলোচনা শুনে যারা, আমি আল্লাহর কোরআন চুপ করে যারা শুনবে, এই সমস্ত বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে কি উপহার? আল্লাহ বলেন, ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। যে সমস্ত বান্দাগুলো চুপ করে কোরআনের আয়াত, কোরআনের হাকিকতের বর্ণনা শুনবে, আল্লাহ বলেন আমি আসমান থেকে যেই পরিমাণ রহমত নামাবো, মনোযোগ দিয়ে আলোচনা শুনবে যারা, আমি আল্লাহর রহমতের মালিক হবে তারা। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, এই জন্য কোরআনের আলোচনা মনোযোগ সহকারে শোনার দরকার আছে না নাই? আরেকটা আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? দেখেন আল্লাহ তাআলা কি বলেন এই আয়াতের মধ্যে, সূরা কাহফের মধ্যে, ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া কামা ইন আনজালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদ ফাআসবাহা হাশিমান তাদরুহুর রিয়াহ ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা। আল্লাহ এই আয়াতের মধ্যে মিসাল দিয়েছেন দুনিয়াটাকে পানির সাথে। আওয়াজ করে বলেন তো দেখি, এই যে যে আমরা পানি খাই, এই পানি আমাদের জন্য প্রয়োজন কি প্রয়োজন না? এই আওয়াজ করে বলেন, প্রয়োজন কি প্রয়োজন না? যারা কথা কন না এদের মনে কোনো প্রয়োজনই নাই। এই প্রয়োজন কি প্রয়োজন না? আচ্ছা বলেন তো দেখি, অল্প প্রয়োজন না বেশি প্রয়োজন? পানি না থাকলে আপনার জীবন বাঁচবে? পানি না থাকলে গোসল দিতে পারবেন? পানি না থাকলে পান করতে পারবেন? তাহলে এই পানি কত প্রয়োজন আমাদের জন্য? এই পানি হচ্ছে, পানির অপর নাম আমরা হায়াত বলি। পানির অপর নাম আমরা কি বলি? হায়াত, অর্থাৎ জীবন। পানির অপর নাম হায়াত বলি। বুঝে থাকলে বলুন তো দেখি, এই পানির অপর নাম হায়াত। বন্যার সময় যখন পানি বাড়তে বাড়তে হাঁটু পর্যন্ত চলে আসে, তখন হায়াত জীবন না বিপদ?
আওয়াজ করে বলেন, হায়াত জীবন না বিপদ? আচ্ছা, বুঝে থাকলে বলুন তো দেখি, হাঁটু দেখে যখন কোমর পর্যন্ত চলে আসে বিপদ বাড়ে না কমে? এই আওয়াজ করে কোন বাড়ে না কমে? কোমরতে যখন বুক পর্যন্ত চলে আসে বাড়ে না কমে? আচ্ছা, কত বাড়ে? যখন বুক থেকে যখন মাথা পর্যন্ত চলে আসে বিপদ বাড়ে না কমে? তার মানে আমরা কি বুঝতে পারলাম? পানি আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত জরুরি। পানি না থাকলে আমরা কি পান করব? পানি না থাকলে আমরা কিভাবে গোসল দেব? অত্যন্ত প্রয়োজন। কতক্ষণ পর্যন্ত প্রয়োজন? যতক্ষণ পর্যন্ত আমার হাজাত মিটায়। হাজাতের চেয়ে অতিরিক্ত হয়ে গেলে ওই পানি যত বাড়বে তত মানুষের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়াবে। কথা কোন ঠিক কিনা? দুনিয়ার দ্বন্দ্ব টাকা পয়সা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত জরুরি। কতক্ষণ পর্যন্ত প্রয়োজন? যতক্ষণ পর্যন্ত আমার হাজত পুরা করবে। হাজত পুরা করার যত বাইরে চলে যাবে, দুনিয়ার দ্বন্দ্ব টাকা পয়সা যত বাড়বে, দুনিয়ার দ্বন্দ্ব আমাদের জন্য তত বিপদের কারণ হয়ে দাঁড়াবে। কথা কোন ঠিক কিনা? ওই কত বিপদ, ওই যার যত বেশি তার ঘুমাইতে ট্যাবলেট লাগে তত বেশি। কথা কোন ঠিক কিনা? এই হলো একটা কোরআন থেকে মেসাল দিলাম। আরেকটা দৃষ্টান্ত দেই। বড়রা বলেন, দুনিয়া জিফা তালিবুহা কিলাব, দুনিয়াটা হচ্ছে একটা মরা গরুর মতো। কিসের মতো? আওয়াজ করে বলেন, কিসের মতো? মরা গরুর মতো। এর বক্ষণ করে হচ্ছে কুকুর। এর বক্ষণ কে করে? কুকুর করে। আচ্ছা, বুঝে থাকলে বলুন তো দেখি, মরা গরু শুধু কুকুরই খায় নাকি শকুন ও শিয়াল খায়? এই শকুন শিয়াল খায় না? তাহলে এই জায়গায় কুকুরের নাম কেন আসলো? এটা আবার হাদিস না, কেউ হাদিস বইলা চালাই দিলেন না। মৌলানা আব্দুল মালিক সাহেব দামাত বারকাতুহুম তার প্রচলিত জাল হাদিসের মধ্যে এই কথাটা আনছেন, আদ-দুনিয়া জিফা তালিবুহা কিলাব। এটা কোনো হাদিস না, বাট বড়দের একটা বড় কথা, দামি কথা। কি বলেন? আদ-দুনিয়া জিফা তালিবুহা কিলাব, দুনিয়াটা হচ্ছে একটা মরা গরুর মতো, এর বক্ষণ করে হচ্ছে কুকুর। আওয়াজ করে বলেন তো দেখি, শিয়াল শকুন মরা গরু খায় কি খায় না? এই খায় কি খায় না? তাহলে শুধু কুকুরের নাম কেন আসলো? কুকুরের নাম কেন আসলো এই জায়গায়? বোঝার বিষয়। বড়রা বলেন যে কুকুরের মধ্যে এমন কিছু গুণ আছে, এমন কিছু বদগুণ আছে, যার কারণে এই কুকুরের নাম আসছে। মুহতারাম হাজরিন, আওয়াজ করে বলেন তো দেখি, শিয়ালে মরা গরু রাত্রে খায় না দিনে খায়? আওয়াজ করে বলেন, রাত্রে খায় না দিনে খায়? তো শকুনে দিনে খায় না রাত্রে খায়? দিনে খায়। তার মানে শিয়াল এবং শকুনের মরা গরু খাওয়ার একটা টাইম টেবিল আছে, ঠিক কিনা? আচ্ছা, বুঝে থাকলে বলুন তো দেখি, কুকুরে মরা গরু রাত্রে খায় না দিনে খায়? রাত্রেও খায় দিনেও খায়। তার মানে কুকুরের কোনো টাইম টেবিল নাই। শিয়ালের টাইম টেবিল আছে না নাই? শকুনের টাইম টেবিল আছে না নাই?
কুকুরের টাইম টেবিল নাই, রাত্রেও খায় দিনেও খায়। আল্লাহ ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষ, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমাদের একটা টাইম টেবিল রাখতে হবে। নামাজের টাইমে নামাজ পড়তে হবে, দুনিয়ার সময় দুনিয়া কামাইতে হবে, রিজিকের সময় রিজিক কামাইতে হবে। কুকুরের টাইম টেবিল নাই, শিয়ালের একটা টাইম টেবিল আছে, শকুনের টাইম টেবিল আছে, কুকুরের কোনো টাইম টেবিল নাই। তুমি যদি কুকুরের মতো হও, তোমার নামাজের টাইমেও দুনিয়া, রোজার টাইমেও দুনিয়া, সব সময় দুনিয়া দুনিয়া যদি করো, তাহলে তোমার মধ্যে আর কুত্তার মধ্যে কোনো পার্থক্য নাই। কথা কোন ঠিক কিনা? তাহলে এবার বুঝে থাকলে বলুন তো দেখি, শিয়াল মরা গরুর হাড্ডি খায় না গুস্ত খায়? এই আওয়াজ করে কোন, হাড্ডি খায় না গুস্ত খায়? খাওয়ার জিনিস খাইছে, কোনো দোষ নাই, কথা কোন ঠিক কিনা? আচ্ছা, বুঝে থাকলে বলুন তো দেখি, শকুন হাড্ডি খায় না গুস্ত খায়? গুস্ত খায়। আচ্ছা, বুঝে থাকলে বলুন তো দেখি, কুকুর হাড্ডি খায় না গুস্ত খায়? হাড্ডিও খায়, গুস্তও খায়। যেটা খাওয়ার জিনিস এটাও খায়, যেটা খাওয়ার জিনিস না এটাও খায়। আচ্ছা বলেন তো দেখি, হাড্ডি কি খাওয়ার জিনিস? হ্যাঁ, গুস্ত হচ্ছে খাওয়ার জিনিস, হাড্ডিও খায় গুস্ত খায়। আল্লাহ ডাক দিয়ে কয়, এই দুনিয়ার মানুষ, তোমার মালের মধ্যে দুইটা ভাগ করা হয়েছে, একটা হচ্ছে হালাল, হালাল তো খাওয়া যায়, আরেকটা হচ্ছে হারাম, হারাম খাওয়া যায় না। কুত্তা যেমন যেটা খাওয়ার জিনিস গোস্ত ওইটাও খায়, যেটা খাওয়ার জিনিস না হাড্ডি ওইটাও খায়। এই দুনিয়ার মানুষ, হালালও খাও, যেটা খাওয়ার জিনিস ওইটাও খাও, যেটা হারাম ওইটাও খাও, তাহলে তোমার মধ্যে কুত্তার মধ্যে কোনো পার্থক্য নাই। কথা কোন ঠিক কিনা?
আচ্ছা, বুঝে থাকলে বলুন তো দেখি, শিয়ালে মরা গরু একা একাই খায় না সকলকে নিয়ে খায়? সবাইকে নিয়ে খায়। দেখবেন রাত্রে হলে হুক্কা হু হুক্কা হু আওয়াজ করে কি করে না? সবাইকে নিয়ে খায় কি খায় না? আচ্ছা, শকুনেও সকলকে নিয়ে খায়, কথা কোন ঠিক কিনা? কুকুর জানে এই মরা গরুর একটা লেজ খাইলে আমার পেট বইরা যাবে, তার চেয়ে দশ গুণ বড় মরা গরু, কিন্তু খায় খায় আর পিছন দিকে তাকায়, সাইড সুইড দিয়ে তাকায় কে আসলো, যেই না আরেকটা কুকুর আসে খাওয়া বাদ দিয়ে দৌড়ানি দেয়। কথা কোন ঠিক কিনা? দেয় কি দেয় না? তার মানে নিজে খাবে, যায় খাইতে পারবে না, শেষ দিতে পারবে না, এরপর আরেকটা কুকুরকে দাউড়ানি দিয়ে।